বাল্যবিবাহ রোধ করতে রসিকগঞ্জ বিদ্যাসাগর উচ্চ বিদ্যালয়ে সমস্ত ছাত্রছাত্রীদের নিয়ে আজ একটি পথ পরিক্রমা হলো। আপনারা দেখছেন S T S P news বাংলা। প্রথমা কন্যাশ্রী, এগিয়ে যায় বড় কথা। উপস্থিত ছিলেন দাসপুর এক গ্রাম পঞ্চায়েতের সদস্য মাননীয় সুশান্ত লাড়ু মহাশয় ও স্কুলের শিক্ষক শিক্ষিকা ও ছাত্রছাত্রী। সরাসরি ক্যামেরা এস প্রামাণিকের সঙ্গে আমি রাজীব, S T S P news Bangla, Rasikganj.
ভবিষ্যতের অনন্যা। বাল্যবিবাহ রোধ করব, বাল্যবিবাহ রোধ করব। কন্যা কন্যা কন্যাশ্রী দিচ্ছে ডাক। বাল্যবিবাহ।